জার্মানিতে যদি আপনার বাচ্চা হয়, you need nothing in the hospital. Hospital provides everything.
Hi everyone, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সো আমি already nine months pregnant, like আমার নাইন মান্থস রানিং। অ্যাকচুয়ালি আমার এই কাজটা আরও অনেক আগে করা উচিত ছিল, but for some reason I couldn't manage. Let's pack my hospital bag. আমি বেবি স্টাফ সব কিছু অর্গানাইজ করে রেখেছি আমার আলমারিতে, দেখতেই পাচ্ছেন। সো এখান থেকে আমি বেবির জন্য যা যা নিচ্ছি সেগুলি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতেই বলে রাখি, জার্মানিতে আসলে হসপিটালে খুব বেশি একটা জিনিস নিয়ে যেতে হয় না। আর যেহেতু এটা আমার সেকেন্ড টাইম, সো ফার্স্ট টাইমের এক্সপিরিয়েন্সে আমি তাই নিচ্ছি যতটুকু নিচ্ছি যেটা আমার প্রয়োজন। সো একটা ড্রেস আমি নেব যেটা পরে আমি বাসায় আসবো পাঁচ দিন পর, যেহেতু আমার সি সেকশন হবে। নিয়ে নিয়েছি একটা টাওয়েল আর একটা কাপ্তান, দুটো ম্যাক্সি, that is all. সাথে নেব আমি গোসল করার পরে পরার জন্য বাডে মান্টেল, যেটা আমার জন্য খুব জরুরি।
Definitely breast feeding bra, যেটাও অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
সাথে নিয়ে নিচ্ছি অনেকগুলি সক্স, মোজা। ইয়োহান্নেসের বেলায় আমার যে এক্সপিরিয়েন্সটা হয়েছে, আমাদের বাড়ি যখন মিল্ক প্রডিউস করে তখন হঠাৎ করে কাঁপুনি দিয়ে ঠান্ডা আসে। তো ওই অভিজ্ঞতায় আমি অনেকগুলি মোজা সাথে নিলাম। আর ডেফিনেটলি যখন কাঁপুনি দিয়ে ঠান্ডা আসবে তখন নার্সরা আপনাকে অনেকগুলি কম্বল টম্বল দিয়ে ঢাকার চেষ্টা করবে, কিন্তু পা গরম থাকলে শরীর গরম রাখাটা সহজ হয়ে যায় বলে অনেক মোজা নিলাম। সাথে নিয়ে নিলাম প্যাড, এটা হচ্ছে ব্রার নিচে পরার জন্য, কারণ যখন মিল্ক প্রডিউস করা শুরু হয় তখন কিন্তু আমাদের জামা কাপড় ভিজে যায়। সো সেটার জন্য আমি এবার নিয়েছি রিইউজেবল, যেটা আমি ওয়াশ করতে পারবো অ্যান্ড then again use করতে পারবো। দেন আমি নিয়ে নিচ্ছি কিছু ভাইটামিনস, যেটা হচ্ছে মিল্ক প্রডিউস করার জন্য অনেক বেশি হেল্পফুল।
এটা হচ্ছে ব্রেস্ট মিল্ক প্রডিউস করবে এরকম একটা tablet, vitamins.
আমরা পুরো প্রেগনেন্সিতে কিন্তু প্রিনাটাল ভাইটামিনস নেই, ঠিক সেরকম বাডি বাচ্চা হওয়ার পর মিল্ক প্রডিউস করবে এরকম vitamins.
Same again breast milk produce করবে আমার বাড়ি, সেটার জন্য এটাকে বলে হচ্ছে জার্মানে
এবং এটা হচ্ছে টি। জার্মানিতে টির প্রচলন অনেক বেশি। এই টিটা বাচ্চা হওয়ার পর বাডিকে হেল্প করে to produce more milk.
still tea, like breast feeding tea.
যেসব মায়েরা আপনারা বাচ্চাকে ব্রেস্ট ফিড করাতে চান তাদের জন্য কিন্তু খুবই জরুরি।
এটা খেলে আপনার বাড়ি হেল্প করে টু প্রডিউস মোর মিল্ক।
অ্যান্ড অ্যাগেইন ফিডিং রিলেটেড এটা হচ্ছে কাভার। আমার কাছে তিনটা আছে, ইয়োহানেসের সময় আমি গিফট পেয়েছিলাম, বাট ওখান থেকে আমি জাস্ট একটা নেব। এটা এমন একটা কাভার যেটা বাচ্চাকে ব্রেস্ট ফিড করানোর সময় আপনাকে অনেক বেশি প্রাইভেসি দেবে। এই রিলেটেড ভ্লগ আমি নিয়ে আসবো সুন। আর একটা প্রয়োজনীয় জিনিস সেটা হচ্ছে প্যাড, যেটা আমাদের খুবই দরকার। নর্মাল ডেলিভারি হোক আর সি সেকশন হোক, আফটার বেবি অনেক ব্লিডিং হয়, ডিসচার্জ হয়, সেটার জন্য আমি নিয়ে নিয়েছি এক্সট্রা লং প্যাডস, যেটা আমার জন্য প্রয়োজন।
ওকে, These were, এগুলা ছিল আমার জন্য। এখন আমি কি কি নিচ্ছি বেবির জন্য সেটা ইম্পর্টেন্ট, রাইট? জার্মানিতে যদি আপনার বাচ্চা হয়, you need nothing in the hospital. Hospital provides everything, diaper, বাচ্চার dress,
Baby pacifier, even milk bottle, সব কিছু যা যা আপনি কল্পনা করতে পারেন,
এভরিথিং। সো আমি আমার বেবিকে যেদিন বাসায় নিয়ে আসবো সেইটার জন্য আমি জাস্ট হোম কামিং ড্রেস বলতে পারেন আমি নিচ্ছি। আদারওয়াইজ হসপিটালে পরার জন্য আমি তেমন কিছু নেব না।
আমার মনে আছে ইউহান্নেসের সময় আমি হসপিটাল থেকে ওকে যে ড্রেস পরানো ছিল সেই ড্রেসেই আসলে বাসায় নিয়ে এসেছিলাম। সো যাই হোক, আমি এবার যা যা সঙ্গে নিচ্ছি, তিনটা হ্যাট নিয়ে নিচ্ছি তিন ডিফারেন্ট সাইজের, যেহেতু আমরা জানি না বেবি কোন সাইজের হচ্ছে। আর দুটো হাত মোজা আর একটা পা মোজা, কারণ বাচ্চার নখ অনেক সময় অনেক বড় থাকে জন্মের সময়ই, আর আমরা ইমিডিয়েটলি হসপিটালে নখ কাটি না, অ্যাটলিস্ট ওয়ান উইক আমরা ওয়েট করি, দেন বাসায় নিয়ে আসার পরে ওর নেইল কাটবো, সেজন্য হাত মোজাটা। আর এটা হচ্ছে বেবিকে খাওয়ানোর পর যে ঢেকুর তোলানো হয় সেই কাপড়টা, এটাও আসলে হসপিটাল আপনাকে প্রোভাইড করবে, আমি জাস্ট সঙ্গে নিয়ে নিলাম। আর যেমনটা বলছিলাম, আমি জাস্ট তিনটা ডিফারেন্ট সাইজের বাসায় যেদিন নিয়ে আসবো সেদিনের জন্য ড্রেস নিয়ে নিলাম। তিনটা ডিফারেন্ট সাইজ নেওয়ার কারণ হচ্ছে আমরা জানি না বেবি কোন সাইজের হবে, রাইট? আর আমরা নিয়ে নিলাম হচ্ছে জাস্ট একটা হসপিটালে পড়ার জন্য, এটা একটা ওপেন কনসেপ্ট, বাচ্চা নিউবর্ন থাকলে খুব বেশি একটা যেন হাত পা মুভ করে ড্রেস পরাতে না হয়, সেটার জন্য খুবই ভালো আমার কাছে মনে হয় যে ওপেন কনসেপ্টের এই ড্রেসগুলি। জাস্ট একটা বাই চান্স আমি নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম প্যাসিফায়ার। আর এখানে বাচ্চারা জন্মের পরের থেকেই প্যাসিফায়ার ইউজ করে, যেটা আমাদের দেশে নর্মাল না, হয়তো এখন অনেক নর্মাল আমি জানি না, তো এটাও হসপিটাল দেয় আসলে সত্যি বলতে। তারপর আমি সাথে নিলাম। আর নিচ্ছি প্যাসিফায়ার হোল্ডার, কারণ প্যাসিফায়ারটা হচ্ছে কলম অথবা পেন ড্রাইভের মতো শুধু হারায় যায়, তো প্যাসিফায়ার আমরা বেবির জামার সঙ্গে লাগিয়ে রাখবো, দেন এটা ফাইন। আর সাথে নিয়ে নিলাম আমার টয়লেট্রিজ, যেটার কথা আমি বলতে ভুলে গিয়েছিলাম। আর নিয়ে নিব একটা বেবি ব্ল্যাঙ্কেট, বাট বেবি ব্ল্যাঙ্কেটটা আসলে আমাদের কার সিটের সঙ্গেই থাকবে।
সো এই ছিল আজকে ভ্লগ। হোপফুলি অ্যাটলিস্ট যারা বাংলাদেশে আছেন তাদের এই ধারণাটা হলো জার্মানিতে বাচ্চা হতে কি কি লাগে। আর যারা জার্মানিতে আছেন, you guys can be prepared যে আপনাদের সাথে কিচ্ছু নিতে হবে না, জাস্ট আপনি সুস্থভাবে হসপিটালে যাবেন এবং আপনার বাচ্চা সুস্থভাবে জন্মগ্রহণ করবে। সো এই ছিল আজকে ভ্লগ। সবাই ভালো থাকবেন, বাই।